যুদ্ধের কারণে রাশিয়া থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ আসা কমে গেছে। আবার এই প্রকল্পে যন্ত্রপাতি আমদানির জন্য বাংলাদেশ থেকে রাশিয়ায় অর্থ পাঠানো বন্ধ রয়েছে। এ অবস্থায় তৃতীয় দেশের মাধ্যমে অর্থ আদান প্রদান স্বাভাবিক করতে কাজ করছে দুই দেশ। রাশিয়ার সঙ্গে এই প্রকল্পের অর্থ লেনদেনে জড়িত দেশের একাধিক ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, যুদ্ধ শুরুর পর রাশিয়ার আর্থিক লেনদেনের ক্ষেত্রে পশ্চিমা নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক লেনদেন ব্যবস্থা সুইফট থেকে রাশিয়ার ব্যাংকগুলোকে বের করে দেওয়ার কারণে এই সমস্যা তৈরি হয়েছে। পাবনার রূপপুরে এক হাজার দুশো মেগাওয়াটের দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করছে সরকার। এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে ব্যয় ধরা হয়েছে প্রায় এক হাজার তিনশো কোটি মার্কিন ডলার। প্রতি ডলারের বিনিময় মূল্য একশো পাঁচ টাকা ধরে হিসেব করলে দেশীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় এক লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে সিংহভাগ অর্থায়ন করেছে রাশিয়া। দেশটি এ প্রকল্পে ঋণ দিচ্ছে এক হাজার একশো আটত্রিশ কোটি ডলার। গত আগস্ট পর্যন্ত ঋণে চারশো সাতানব্বই কোটি ডলার ছাড় করা হয়েছে, বাকি আছে ছশো একচল্লিশ কোটি ডলার। এই প্রকল্পের মেয়াদ দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তবে দুই হাজার চব্বিশ সালে এই কেন্দ্র থেকে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করার কথা রয়েছে। রূপপুর প্রকল্পে রাশিয়ার পরমাণু শক্তি কর্পোরেশন রোসাটমের নেতৃত্বে ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে অ্যাটমস্ট্রয় এক্সপোর্ট। আর এই কাজটি ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন দেশের বাইশটি ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে। তাতে প্রকল্পটি ঋণের টাকার একটি বড় অংশ যাচ্ছে এই প্রতিষ্ঠানগুলোর কাছে। বেসরকারি খাতের এনআরবি কমার্শিয়াল বা এনআরবিসি ব্যাংকের মাধ্যমে রাশিয়া থেকে পাঁচ ঠিকাদারি প্রতিষ্ঠানের অর্থ আসত। গত আগস্টে ব্যাংকটিতে রাশিয়া থেকে এসেছে মাত্র দুই লাখ বিশ হাজার ডলার, অথচ জুলাইয়ে এসেছিল ষাট লাখ ত্রিশ হাজার ডলার, জুনে প্রায় চার কোটি দশ লাখ ডলার। বেসরকারি খাতের প্রিমিয়াম ব্যাংকের মাধ্যমে রাশিয়া থেকে চার ঠিকাদারি প্রতিষ্ঠানের অর্থ আসত। গত জুনে ব্যাংকটিতে এই প্রকল্পের জন্য রাশিয়া থেকে এসেছে এক কোটি আশি লাখ ডলার, জুলাইয়ে দুই কোটি ডলার আর আগস্টে এসেছে এক কোটি বিশ লাখ ডলার। একইভাবে বেসরকারি খাতের the City Bank, Trust Bank সহ আরও কয়েকটি ব্যাংকের মাধ্যমে অর্থ আসাও কমে গেছে। রাশিয়া গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে। এরপর পশ্চিমা দেশগুলো একজোট হয়ে রাশিয়ার উপর নানামুখী নিষেধাজ্ঞা আরোপ করেছে। তারই অংশ হিসেবে আন্তর্জাতিক পর্যায়ের লেনদেন ব্যবস্থা সুইফট থেকে রাশিয়ার ব্যাংকগুলোকে বের করে দেওয়া হয়। এরপর থেকেই কমে গেছে অর্থ আসা। আবার প্রকল্পের বিভিন্ন কেনাকাটা বাবদ বাংলাদেশের পক্ষ থেকে রাশিয়ায় অর্থ পাঠানো বন্ধ হয়ে গেছে। এদিকে রূপপুর প্রকল্পে রাশিয়ার দেওয়া ঋণের সুদ ও আসল দেশটির নিজস্ব মুদ্রা রুবেলে পরিশোধের জন্য এরই মধ্যে বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে দেশটি। রূপপুর প্রকল্পে সরকার যে অর্থ খরচ করে তার বড় অংশই লেনদেন হয় সোনালী ব্যাংকের মাধ্যমে। সরকারের এই খরচের একটি বড় অংশ কেনাকাটা বাবদ রাশিয়ায় পাঠানো হতো। রাশিয়ার যে ব্যাংকের মাধ্যমে বাংলাদেশের সোনালী ব্যাংক এই প্রকল্পের অর্থ লেনদেন করে, নিষেধাজ্ঞার মধ্যে থাকায় সেই রুশ ব্যাংকটি তাদের সঙ্গে লেনদেন থেকে বিরত থাকতে বলেছে বাংলাদেশকে। ব্যাংকটির নাম Bank for Development and Foreign Economic Affairs বা ভিইবি। সোনালী ব্যাংক সূত্র বলছে, রূপপুর প্রকল্পের জন্য আর রাশিয়ার অর্থ পাঠানোর প্রয়োজন হবে না, কারণ রাশিয়ার ব্যাংকের নামে সোনালী ব্যাংক হিসেব খোলা রয়েছে। সে হিসেবেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অর্থ জমা করে দেওয়া হয়েছে।
রাশিয়ার ঋণের শর্ত অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশকে শুধু সুদ এবং এরপর থেকে সুদ ও আসল বছর বছর কিস্তিতে পরিশোধ করতে হবে। আইএমএফের রিজার্ভ মুদ্রা তালিকায় এখন মার্কিন ডলার, যুক্তরাজ্যের পাউন্ড স্টার্লিং, ইউরো, জাপানি ইয়েন ও চীনের ইউয়ান রয়েছে। ব্যাংকার ও অর্থনীতিবিদরা বলছেন, এক্ষেত্রে বাংলাদেশ চীনের মাধ্যমে লেনদেন করতে পারে। চীনে অবস্থিত ব্যাংকে ইউয়ান মুদ্রা লেনদেন করা যায়, এমন হিসাব রয়েছে বাংলাদেশ ব্যাংকের। রাশিয়ার প্রস্তাব অনুযায়ী প্রথমে বাংলাদেশ থেকে অর্থ পাঠানো হবে চীনে, সেক্ষেত্রে ডলার ইউয়ানে পরিবর্তিত হয়ে জমা হবে রাশিয়ার হিসাবে। পরে চীন ইউয়ানকে রুবেলে পরিবর্তন করে তা রাশিয়ায় পাঠাবে।